ওয়াও, আপনাদের জন্য আরও একটি দুর্দান্ত ডিজাইনের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে পূজার জন্য এই ড্রেসগুলোর চাহিদা এখন অনেক বেশি। কালারটা দেখেন লাইট স্কাই কালারের মধ্যে, যেটা হচ্ছে পাকিস্তানি আলিজা ক্যাটালগের এত সুন্দর একটি ইন্সপায়ার্ডের কালেকশন। সত্যি ড্রেসের কালার প্লাস হচ্ছে কাজগুলি জাস্ট অসাধারণ। আর এটি কিন্তু প্যানেল প্যাসেসের কালেকশন, বেশ কিছু প্যাসেস আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একদমই অনেকগুলো প্যাসেজ একসাথে আছে, কোনটা কোথায় বসবে সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব। এবং ড্রেসটা আপনারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন এবং শপে এসে যারা নিতে চাচ্ছেন সবকিছু আমি ড্রেস দেখাতে দেখাতে বলে দিব ইনশাআল্লাহ। সো জাস্ট ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। যাদের এই মুহূর্তে ড্রেসের প্রয়োজন নেই সে আপুরাও দেখতে থাকুন, কারণ সুন্দর ড্রেস দেখলে এমনিতেই মন ভালো হয়। সো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকটা কতটা দারুণ করে ডিজাইনটা করা আছে। আর এখান থেকে শুরু করে টোটালিটাই সম্পূর্ণটাই মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে। আর ড্রেসের কালারটা আছে, বিশেষ করে কালারটা খুবই আকর্ষণীয়। সো এখানে যে প্যাসেজগুলো আছে সেগুলো আমি এখন এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দিব। আর কামিজের হাতার কাপড়টা কিন্তু একদম সেম থাকবে, ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা একদমই সেম টু সেম আপনারা পাচ্ছেন। তো এখানে আগে একটা ক্যাটালগ দিয়ে নিচ্ছি এবং এখন আমরা প্যাসেজগুলো একটা একটা করে ফিট করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমাদের চলে আসবে এই দুটি প্যাসেজ, এটা আর এটা। ওকে, আমরা দুটি প্যাসেজ দিয়ে দিলাম। এই যে এখানে একটা বসবে, অবশ্যই ভালো টেলার্সকে দিয়ে মেক করবেন, সব টেলার্স কিন্তু এগুলো মেক করতে পারবেন। এখানে একটা বসবে, এই দুটো বসে গেল। সেকেন্ডলি আমাদের কাছে চলে আসবে নিচের যে প্যাসেজটা আছে, তো এখান থেকে এই যে এই প্যাসেজটা আপনারা দিবেন। আর দুটি প্যাসেজই প্রায় সেম, আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে নিতে পারবেন। এটা কিন্তু এটার একটু নিচে বসবে, যেহেতু আমার এখানে আর জায়গা নেই, that's why হচ্ছে এখানে দিচ্ছি। থার্ডলি হচ্ছে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা হচ্ছে ফোর্থ। হ্যাঁ, ফোর্থ নাম্বারে চলে আসবে আমাদের হাতা। হাতার কাপড়টাও কিন্তু একদম সেম, এটাই ধরেন আপনার হাতার কাপড় সেম প্রিন্টের মধ্যেই পাচ্ছেন। তো হাতার সামনেও কিন্তু এই প্যাসেজটা বসবে, ঠিক এভাবে বসবে। হ্যাঁ, এটা কিন্তু সামনে থাকবে, এটা একটু উপরে থাকবে অ্যান্ড এটা কিন্তু সামনে থাকবে। এখানে যদি আপনারা ক্যাটালগটা ফলো করেন তাহলে বুঝতে পারবেন যে সামনে কিন্তু এই কাজগুলো থাকবে। তদ্রূপ এখানটাও কিন্তু সিমিলার হবে, এটা উপরে থাকবে অ্যান্ড এটা নিচে থাকবে। ওকে, আমরা ড্রেসের ফুল পোর্শনটা আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাব এটা দোপাট্টা। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি দোপাট্টা আপনারা যখন ড্রেসের সাথে পরবেন, গেটআপটা কতটা সুন্দর লাগবে এটা আসলে বলে বোঝানোর মতো না। কিছু কিছু অনুভূতি আছে সেগুলো আপনারা পরার পরেই পাবেন, এটা কখনোই প্রকাশ করতে পারবেন না। তো ড্রেস আপ খুব ইম্পর্টেন্ট, কারণ ড্রেস আপের মধ্যে আপনার ব্যক্তিত্ব প্রকাশ পায়। সো আমরা চাই সবসময় একদম বেস্ট মানে প্রোডাক্টটা আপনাদেরকে দিতে, যেটা পরে যে কোনো জায়গায় আপনি যান না কেন অবশ্যই আপনাকে ভালো দেখাতে হবে। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কি দারুণ করে কালার কন্ট্রাস্ট করা আছে এবং এখানে চারটা পাশে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে খুবই সুন্দর এই প্যাসেজটি, লেস আকারের যে প্যাসেজটা আছে এটা চারটা পাশে কিন্তু সিলি করে দেওয়া আছে।
আর এটা সম্পূর্ণ যে কালার কম্বিনেশনটা আছে মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকিংটা কতটা ভালো লাগছে, এখন যখন বানিয়ে পরবেন তখন আরো কত ভালো লাগবে, জাস্ট ইমাজিন। এবং এটা প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই ইউনিক, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা একদম সেম এজ এ ক্যাটালগে যা আছে তাই। এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2050 টাকা করে। যারা নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডারটা যেভাবে করবেন সে প্রসেসটা একটু দেখিয়ে দিই আগে, দেন হচ্ছে শোরুমের অ্যাড্রেস। সো আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে আমাদের অ্যাক্টিভ নাম্বার এবং প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ড্রেসটা পারচেস করতে পারবেন। আর আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অ্যাড্রেসটা ফলো করে সরাসরি শোরুম থেকে এসেও পারচেস করতে পারবেন। রিটেল প্রাইস 2050 টাকা, পাইকারি দাম কত হবে সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।